সবাইকে আসসালামু আলাইকুম। আমি স্বপ্নরাজ পায়ে হেঁটে চলে এসেছি। বর্তমান আছি টাঙ্গাইলে মির্জাপুরে, আর আমার সাথে উপস্থিত আছে মির্জাপুর সাইক্লিং কমিউনিটির অ্যাডমিন কামরুল ইসলাম ভাই। তো তার গল্প শুনে আমার মানে রাস্তার মধ্যে আমাকে আবিষ্কার করে, আমাকে দেখে চিনে ফেলে আর কি।
হ্যাঁ।
আর আমার সাথে 1 কিলোমিটারের বেশি রাস্তা হেঁটেছি ইতিমধ্যে। তো উনি কিন্তু ইতিমধ্যে কয়টা জেলা ভ্রমণ করা হলো ভাইয়া?
আমার হচ্ছে সাইকেলে ভ্রমণ করা ২৪টা।
সাইকেলে 24টা জেলা ভ্রমণ করা হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, ২৪টা যেমন জেলা ভ্রমণ করা হয়েছে, এর মধ্যে সবচাইতে লং রুট ছিল হচ্ছে টেকনাফ টু তেতুলিয়া রাইডটা।
আচ্ছা আচ্ছা, মানে তার গল্পটা একটু শুনবো আর কি।
আর হচ্ছে
সে সামনে সাইক্লিং নিয়ে কি পরিকল্পনা এবং মির্জাপুর সাইক্লিং কমিউনিটি অ্যাডমিন যেহেতু এখানকার যে সাইক্লিং এর কি অবস্থা?
আমাদের এখনকার মানে পরিস্থিতি বর্তমানে আমাদের কমিউনিটি থেকে ঐরকম সাইকেলিং হচ্ছে না। সবাই ব্যস্ততার কারণে। আর আমার যেহেতু একটু সময় সুযোগ কম হচ্ছে, কারণ একটু পড়ালেখা প্লাস কর্মক্ষেত্রে সময় দিতে হয়।
জোরে বলতে হবে।
এজন্য দেখা যায় যে আমার ইচ্ছা আমি ২০২৬ এর ভিতরে ৬৪ জেলা যেভাবে হোক কভার করে ফেলবো।
26-এর ভিতর।
হ্যাঁ, সেটাই।
তো সব মিলে তো 44টা জেলা ভ্রমণ করা হয়ে গেছে।
হ্যাঁ, আমার বর্তমানে মানে সাইকেল প্লাস সাইকেল ছাড়া ৪৪টা জেলা ভ্রমণ হইছে। আর সাইকেল নিয়ে হচ্ছে ২৪টা।
তো সামনে তো পরিকল্পনা 64 জেলা স্বপ্ন কমপ্লিট করা।
হ্যাঁ, হ্যাঁ, আগস্টের শেষে হচ্ছে ৪ টা জেলার উদ্দেশ্যে বের হব। কিশোরগঞ্জ, ময়মনসিংহ, নেত্রকোনা, শেরপুর।
বন্ধুরা রোদ অনেক, আর বিষয়টা হলো যে খুবই ভালো লাগলো, আমরা একসাথে খাবারও খেলাম, অনেক গল্প সল্প হলো।
হ্যাঁ, সেটাই।
আর সারা দেশে যে সাইক্লিং যে কমিউনিটি আছে আমাদের সারা দেশ জুড়ে, আমাদের এটা কিন্তু বিশাল বড় একটা শক্তির জায়গা।
হুম, সেটাই। হ্যাঁ, তা হ্যাঁ, অবশ্যই।
তো আমরা ইচ্ছা করলে আমাদের অনেক কিছু করতে পারি। যেমন আমার একটা আইডিয়া আছে, বা যেটা প্রয়োজন আমরা সবাই ট্রাভেল কেন্দ্রিক লাইব্রেরি কিন্তু করতে পারি।
হ্যাঁ, এটা ভালো একটা উদ্যোগ।
মানে আমাদের এখানে শুধু ভ্রমণ বিষয়ে যত বইপত্র আছে সেসব থাকবে, মানে ভ্রমণ বিষয়ে বইকে কেন্দ্র করে একটা লাইব্রেরি।
হুম, হতে পারে।
হ্যাঁ, আর
আর সবচেয়ে বড় কথা আপনি আসছেন মির্জাপুরে, এটা হঠাৎ করে জানা ছিল না। আপনাকে আমি রানিং অবস্থায় অটো থেকে দেখে নামি। আমি যদিও এটা আমার মানে আমার ধারণা ছিল না এটা স্বপ্নরাজ ভাই হবে। যে কোনো ট্রাভেলার সে আমার এলাকায় আসছে এটা বিবেচনা করে আমি দাঁড়াইছি। যখন আমি খুব কাছাকাছি চলে গেছি তখন আমি পরিচিত পাচ্ছিলাম এটা তো বই পড়া আন্দোলন ট্রাভেলার ছিল, সাইক্লিং ট্রাভেলার যে ৬৪ জেলা ট্রাভেল করছে স্বপ্নরাজ ভাই। তখন যেমন ওনার মানে পরিচিতিটা আমি পেয়ে গেলাম।
খুব ভালো লাগলো,
কিন্তু এইভাবে ভাইয়ের সাথে একেবারে অকল্পনীয়ভাবে দেখা হবে এটা কখনোই ছিল না মাথায়।
আমি খুবই আনন্দ পাইছি। এবং মির্জাপুর সাইক্লিং কমিউনিটির অ্যাডমিন এবং 44টা জেলা ইতিমধ্যে ভ্রমণ করে ফেলছে। তো এটা একটা বিশাল কিছু আর কি। তো খুবই ভালো লাগলো।
হ্যাঁ, সেটাই।
কোন ক্লাসে পড়া হয় এখন?
আমার হচ্ছে অনার্স 3rd ইয়ার।
অনার্স থার্ড ইয়ার পড়াশোনা করছে, পাশাপাশি সময় পেলেই ভ্রমণে বের হয়ে যাচ্ছে। তো প্রথম নেশাটা কত সাল থেকে?
হ্যাঁ, ভ্রমণ নিয়ে ১ম নেশাটা শুরু হচ্ছে ২০১৯ সাল থেকে। যখন আমি এসএসসি কমপ্লিট করি।
আচ্ছা, যাই হোক ভাইয়া, শুভকামনা রইলো, ইনশাল্লাহ যোগাযোগ হবে।
সেটাই। ইনশাল্লাহ।
আর বই
হ্যাঁ, সেটা আমাদের যেহেতু লাইব্রেরি আছে, আমরা ওখানে এইরকম কেন্দ্রিক কার্যক্রমগুলো তুলে ধরার চেষ্টা করব।
আচ্ছা বন্ধুরা, এখন আজান দিচ্ছে, আমরা বিদায় নিচ্ছি।
ওকে,
আর আমিও সামনে এখন চলে যাব। খুবই ভালো লাগলো।
ওকে, আল্লাহ হাফেজ।
Thank you so much.